একদিনে দুই মহাদেশীয় শিরোপা জয়ের দারুণ সুযোগ গুরু দে লা ফন্তে এবং শিষ্য লিওনেল স্কালোনি। একজনের কোপা আর আরেকজনের চোখ ইউরোয়। মিউনিখের যে ফাইনালের বিশেষ একটি টিকিটের মূল্য ছাড়িয়েছে ৬০ লাখ টাকা। এদিকে ডাচদের বিপক্ষে খেলবেন আর গোলও করবেন, এটা নাকি আগেই কোল পালমারকে বলেছিলেন ইংলিশদের সেমিফাইনাল জয়ের হিরো ওয়াটকিন্স।
বদলি হিসেবে নেমে বলে মাত্র 4 টাচ আর 90 মিনিটে ম্যাচ জেতানো গোল। রাতারাতি ইংলিশদের কাছে হিরো বনে গেছেন ওলি ওয়াটকিন্স। অ্যাস্টন ভিলা ফরওয়ার্ডের সেই গোল থ্রি লায়ন্সকে নিয়ে গেছে ইউরোর টানা দ্বিতীয় ফাইনালে। প্রায় টুর্নামেন্ট জুড়ে সাইড বেঞ্চ গরম করা ওয়াটকিন্স নাকি আগেই জানতেন ডাচদের বিপক্ষে খেলবেন আর গোলও করবেন, তাও আবার পালমারের অ্যাসিস্ট থেকেই।
আমি ও আমার সন্তানের কসম, কোল পালমারকে বলেছিলাম আমরা খেলছি আর তুমি আমাকে অ্যাসিস্ট করবে। জানতাম সে বল পেলেই আমাকে দেবে, আর এই মুহূর্তটার জন্যই অপেক্ষায় ছিলাম।
অপেক্ষা সইছে না ইংলিশ সমর্থকদেরও। ফাইনাল দেখতে হুমড়ি খেয়ে ছুটছেন মিউনিখের পথে। চাহিদা তুঙ্গে থাকা একটি টিকিটের মূল্য ছাড়িয়েছে 10,000 পাউন্ড পর্যন্ত। হসপিটালিটি টিকিটের দাম উঠেছে 40,000 পাউন্ড পর্যন্ত, টাকায় 60.5 লাখ। ইংল্যান্ড যখন ফাইনালে ওঠার আনন্দে মশগুল, তখন রেকর্ড চতুর্থ ইউরো জয়ের ছক কষছে স্পেন, যে দলকে নিজের জাদুর কাঠিতে বদলে দিয়েছেন লুইস দে লা ফন্তে। তার ফ্লুইড অ্যাটাকিং ফুটবলের সামনে টিকতে পারেনি ক্রোয়েশিয়া, ইতালি, জার্মানি ও ফ্রান্সের মতো হেভিওয়েটরা। তাই সমর্থক থেকে সাবেক, পণ্ডিত থেকে সুপার কম্পিউটার, সবার চোখেই ফাইনালে ফেভারিট দে লা ফন্তের স্পেন। যেমনটা কোপা আমেরিকায় কলম্বিয়ার বিপক্ষে এগিয়ে তার শিষ্য লিওনেল স্কালোনির আর্জেন্টিনা। শুধু স্কালোনিই নয়, ফন্তের সফল শিষ্যের তালিকাটাও বেশ লম্বা। কোচিং কোর্সে তার দীক্ষা পেয়েছিলেন লেভারকুজেন রূপকথার নায়ক সাবি আলোনসো ও সাবেক Barca boss Xavi Hernandez. Zher Sagar, Channel 24।
দশম ফাইনালের সামনে লিওনেল মেসি। আগের ৯ ফাইনালের ৫টিতে জিতেছে আর্জেন্টিনা, যার ৩টি আবার জাতীয় দলের জার্সিতে, একটি যুব দল ও অলিম্পিক দলের হয়ে। একটা সময় হাঁটতে হাঁটতে বিরক্ত মেসি অবসরের ঘোষণা দিয়েছিলেন, আর এখন জিতেই চলেছে মেসি আর আর্জেন্টিনা। যে মেসি কোপা ফাইনাল হেরে অবসরের ঘোষণা দিয়েছিলেন, আরেক কোপা বদলে দিয়েছে তার আর আর্জেন্টিনার ফুটবল ভাগ্য। দশম ফাইনালের সামনে LM10। প্রথমটা ২০০৫-এ, তখন মেসি টকবগে যুবক। অনূর্ধ্ব-২০ বিশ্বকাপ ফাইনালে মেসির জোড়া গোলে নাইজেরিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ৬ গোল নিয়ে টুর্নামেন্টের সেরা ফুটবলার হয়েছিলেন। সেদিনের আগমনী বার্তার পর জাতীয় দলকে যে স্বর্ণ শিখরে তুলেছেন তা তো সবারই জানা। দুবছর পর সিনিয়র জার্সিতে খেলেন কোপা আমেরিকা ফাইনাল। ব্রাজিলের কাছে অবশ্য হেরে যায় আলবিসেলেস্তেরা। এক বছর পর অলিম্পিক স্বর্ণ, আরও একবার নাইজেরিয়াকে হারিয়ে শ্রেষ্ঠত্ব আর্জেন্টিনার।
এরপর একের পর এক ফাইনালে উঠেও শিরোপা জিততে না পারার আক্ষেপে পুড়েছেন মেসি। 2014 বিশ্বকাপ ফাইনালে জার্মানি বাধা কাটানো হয়নি। 2015 আর 16-তে দুই কোপার ফাইনাল থেকে খালি হাতে বিদায়। বিরক্ত হয়ে অবসরের ঘোষণাই দিয়ে দিয়েছিলেন লিওনেল মেসি। কয়েক মাসের ব্যবধানে না ফিরলে কি আর আর্জেন্টিনা ও মেসির এমন রূপের দেখা মিলত? ফুটবলে ব্রাজিলের দুঃস্বপ্নের শুরু 2014 বিশ্বকাপ থেকে, আর আর্জেন্টিনার বদলে যাওয়া 2021 কোপা আমেরিকা থেকে। সেবার নতুন মারাকানা ট্র্যাজেডির জন্ম দিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। ইউরো সেরা ইতালিকে হারিয়ে ফিনালিজিমা জয় পরের বছর। সবচেয়ে বড় সাফল্য হয়ে ধরা দেয় বিশ্বকাপ ট্রফি। সেই ধারাবাহিকতা এখনও চলছে। আরও একটি কোপার ফাইনালে আর্জেন্টিনা। 6 কোপায় গোল করে রেকর্ড গড়েছেন মেসি। চ্যাম্পিয়ন হলে আর্জেন্টিনাও সবচেয়ে বেশিবার দক্ষিণ আমেরিকান শ্রেষ্ঠত্ব ঘরে তুলবে। রেজওয়ানুজ্জামান, চ্যানেল 24। ক্রিকেটের খবর, পাকিস্তানের বিপক্ষে বোলারদের ভালো করার সম্ভাবনা দেখছেন ক্রিকেটার রুবেল হোসেন। পেসারদের গতি আর বোলিং বৈচিত্র্যের কারণে টেস্ট সিরিজ নিয়ে আশাবাদী তিনি। জানিয়েছেন, লঙ্গার ভার্সনে সুযোগ পেলে ট্রাম্প কার্ড হতে পারেন লেগি রিশাদ হোসেন।
bangladesh দলের পাকিস্তান সফর, খালেদ মাহমুদের কান্না ভেজা চোখে ড্রেসিং রুমে ফেরার দৃশ্যটা ভেসে ওঠে আজও। দীর্ঘশ্বাস, দুদশক আগের সেই মুলতান টেস্ট। মাস পেরোলে পাকিস্তানের মাটিতে আবারও দ্বিপাক্ষিক সিরিজ খেলতে যাবে টিম টাইগার। ওয়ানডে টি-20-র মতো টেস্ট ক্রিকেটেও আশা আর আলোচনার জায়গা বোলিং ইউনিট। সবশেষ বিশ্বকাপে টাইগার পেসাররা আদায় করে নিয়েছিল সমীহ, তবে শেষ 4 টেস্টে 73 উইকেটের মধ্যে পেসারদের শিকার 25টি। তারপরও খালেদ আহমেদ, এবাদত হোসেন, নাহিদ রানাদের ভালো করার সম্ভাবনা দেখছেন ক্রিকেটার রুবেল হোসেন, হয়তো নিজে পেসার বলে।
আমাদের এখন বর্তমানে যে পেস ইউনিট যারা আছে সবাই খুবই ভালো টাচে আছে এবং ভালো করতেছে এবং বিশেষ করে ওয়ার্ল্ড কাপে খুব ভালো পারফর্ম করছে। টেস্টে আমার কাছে মনে হয় খুব ভালো করবে, because হচ্ছে ওরা এখন অনেক কনফিডেন্ট, প্লাস হচ্ছে ওরা অনেক জোরে বল করতে পারে।
টেস্ট ক্রিকেট মানে 20 উইকেট নেয়ার লড়াই। রুবেলের মতে ট্রাম্প কার্ড হতে পারেন লেগি রিশাদ হোসেন, যদিও মাথায় ওঠেনি টেস্ট ক্যাপ।
রিশাদকে খুব ভালোভাবে মেনটেন করতেছে এবং রিশাদও নিজের জায়গাটা সম্পর্কেও খুবই অবগত। ওর ভেরিয়েশন থেকে শুরু করে বিশেষ করে যারা লেগ স্পিনার তারা হচ্ছে আপনার হচ্ছে লাইন অ্যান্ড লেন্থটা খুবই ইম্পর্টেন্ট, ওটা মেনটেন করতে হয়, অ্যাকুরেসিটা খুবই ইম্পর্টেন্ট।
13 টেস্টে পাকিস্তানের বিপক্ষে কখনো জিততে পারেনি bangladesh, মাত্র এক ড্র, 6 বার হেরেছে ইনিংস ব্যবধানে। রাওয়ালপিন্ডি আর করাচির কন্ডিশন বুঝে খেলার পরামর্শ রুবেল হোসেনের।
পাকিস্তানের সাথে পাকিস্তানের মাটিতে খেলা, এটা ওদের জন্য তো অবশ্যই ওরা একটু হোম অ্যাডভান্টেজ নিবেই, স্বাভাবিক। তারপরও আমাদের বর্তমানে যারা পেস ইউনিট যারা আছে এরা সবাই ক্যাপাবল, তারা সিচুয়েশন মেনটেন করে বল করতে পারে এবং তারা সেটা প্রুভ করছে।
তবে ব্যাটাররা বিশ্বকাপের মতো অফ ফর্মে থাকলে বোলারদের কিছুই করার থাকবে না বলে মত রুবেলের।
Ariful Islam, Channel 24, Dhaka.
লক্ষ্য পূরণ হয়েছে তাহসিন তাজওয়ারের। বাবা চেয়েছিলেন ছেলে যাক অলিম্পিয়াডে, বাবার প্রয়াণ সে সুযোগ করে দিয়েছে ছেলেকে। তবে তার আগে পার করতে হয়েছে প্লে অফের বাধা। লক্ষ্য পূরণের পর কেঁদেছেন, কাঁদিয়েছেনও সবাইকে।
আব্বুকে মিস করছি অনেক, আব্বুকে মিস করছি। আগের অলিম্পিয়াডেও আমার টাইব্রেক খেলতে হয় লাস্টে, ওটা জিতার পরে আব্বু থাকে বাইরে, এইবার আর ছিল না।
সব প্রাপ্তিই আনন্দের নয়, কিছু কিছু আক্ষেপেরও। দাবা অলিম্পিয়াড চূড়ান্ত করে কান্নায় ভেঙে পড়লেন প্রয়াত গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের ছেলে ফিদে মাস্টার তাহসিন তাজওয়ার। গেল বছর বাবার সঙ্গে দাবা অলিম্পিয়াডে অংশ নিয়েছেন, তবে এবার তার চিরবিদায়ে সুযোগ হয়েছে তাহসিনের। অনন্ত চৌধুরীর সাথে প্লে অফ জিতে ষষ্ঠ হয়েই তাহসিন পেয়েছেন হাঙ্গেরির টিকিট। পঞ্চম হওয়া বাবার শূন্য স্থান পূরণ করবে ছেলে।
ফোকাস করতে হালকা হালকা অসুবিধা হচ্ছিল, কিন্তু আমি তারপর নিজেকে বলি যে আমাকে এটাই করতে হবে, এটাই আব্বুর স্বপ্ন ছিল। এত বছর তো বাবা খেলেছে, তো ওই বাবার মতো খেলার চেষ্টা করব যাতে বাবাকে আপনারা দেখতে পান আমার খেলার মধ্যে।
সবচেয়ে বেশি ১৬ বার দাবা অলিম্পিয়াডে অংশ নিয়েছেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। সেখানে দ্বিতীয়বার ছেলে তাহসিন তাজওয়ার। বাংলাদেশ দলের সেরা পাঁচের বাকিরা মনন রেজা নীর, এনামুল হোসেন রাজীব, ফাহাদ রহমান ও নিয়াজ মোর্শেদ। ছেলের অর্জনে খুশি হলেও বাবাহারা তাহসিনের ভবিষ্যৎ গড়তে সবার সহযোগিতা চান মা।
এই ভালোটা আসলে আমার পরিপূর্ণ হলো না, কারণ আমার জিআই নাই যেহেতু, এটা আমি আসলে সেভাবে ফিল করতে পারছি না।
১০ থেকে ২৩ সেপ্টেম্বর হাঙ্গেরির বুদাপেস্টে বসবে দাবা অলিম্পিয়াডের ৪৫তম আসর। Safayat Mridul, Channel 24, Dhaka.
অলিম্পিকে কোচ পাচ্ছেন ইমরানুর রহমান। এশিয়ান গেমসে গত বছর কোচ ছাড়াই খেলেছিলেন। প্যারিসে তার সঙ্গে যাচ্ছেন কোচ এডওয়ার্ড স্টেফুজ এবং ফিজিও লব আলী। প্যারিসের আবহাওয়ার সাথে মানিয়ে নিতে ২৪ জুলাই ফ্রান্স পৌঁছাবেন বাংলাদেশ অ্যাথলেট। এর একদিন পর যোগ দেবেন কোচ ও ফিজিও, যাদের অনুমতি মিলেছে গেমসে তার সঙ্গী হবার। প্রথমবার অলিম্পিকে অংশ নিচ্ছেন বাংলাদেশের দ্রুততম মানব। নিজেকে ফিট রাখতে ইংল্যান্ডের শেফিল্ডে করছেন কঠিন পরিশ্রম। ৩ আগস্ট ১০০ মিটারের প্রথম রাউন্ডে নামবেন এই স্প্রিন্টার।
বর্তমানে আমার প্র্যাকটিস ওকে চলে, ইনশাল্লাহ আমি প্যারিস 24 দি ভালো খেলতে পারবো। আমার কোচ আর আমার ফিজিও প্যারিস 2024 যাইবা।
লাস্ট যে ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স হয়েছিল হাঙ্গেরি বুদাপেস্টে, আমরা কিন্তু ফেডারেশন থেকে তাদের দুইজনকে আমরা এনেছিলাম এবং সে ভালো একটা সাপোর্ট পেয়েছিল। রেজাল্ট যেটা হোক, কারণ তাকে যে মেন্টাল এবং ফিজিক্যাল ফিটনেসের জন্য এই লেভেলের খেলোয়াড়ের ফিজিক্যাল এবং ইয়ের দরকার আছে।
সাফ অনূর্ধ্ব-20 ফুটবল চ্যাম্পিয়নশিপের সূচিতে পরিবর্তন এসেছে, নাম প্রত্যাহার করে নিয়েছে পাকিস্তান। পরিবর্তিত সূচিতে এ গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক নেপাল আর শ্রীলঙ্কা। গ্রুপ বিতে বর্তমান চ্যাম্পিয়ন ভারত লড়বে মালদ্বীপ আর ভুটানের সাথে। সবগুলো ম্যাচের ভেন্যু কাঠমান্ডুর দশরথ স্টেডিয়াম। 20 আগস্ট শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে লাল সবুজের লড়াই। তার আগের দিন উদ্বোধনী ম্যাচে লঙ্কানদের প্রতিপক্ষ স্বাগতিকরা। 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান সফরে যাবে না ভারত। বিসিসিআই সূত্রের মাধ্যমে নিশ্চিত করেছে ভারতীয় সংবাদ সংস্থা এএনআই। এতে করে এশিয়া কাপের আদলে হাইব্রিড মডেলের টুর্নামেন্ট হতে পারে। প্রস্তাবিত ভেন্যু শ্রীলঙ্কা অথবা দুবাই।
ভারত পাকিস্তান দ্বৈরথ, অথচ ঝামেলা নেই, সেটা কি করে হয়? খেলার সাথে রাজনীতিকে জড়িয়ে ফেলার সেরা উদাহরণ এই দুই প্রতিবেশী দেশ। এবার তা চ্যাম্পিয়ন্স ট্রফিকে নিয়ে ভারত যাচ্ছে না পাকিস্তানে, সিদ্ধান্তের ভার সরকারের উপর ছেড়ে দিয়েছিল বিসিসিআই। বার্তা সংস্থা এএনআই বলছে সে সিদ্ধান্ত মিলেছে, আর সেটা পাকিস্তান সফরে না যাবার। দুদেশের দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ এক যুগ ধরে, তাই দেখা হওয়ার সুযোগ কেবল বৈশ্বিক আর মহাদেশীয় আসরে। সে সুযোগ নেয় আয়োজকরা। এক গ্রুপে দুদলকে রাখাটা নিয়ম, প্রতি বছরই কোনো না কোনো ফরম্যাটের টুর্নামেন্টে, আর সেটা ভারতে হলে বেঁকে বসে পাকিস্তান, পাকিস্তানে হলে তো যাবেই না ভারত। যেমনটা হয়েছিল 2023 এশিয়া কাপে। সে কারণে হাইব্রিড মডেলের টুর্নামেন্টের একাংশ হয়েছিল শ্রীলঙ্কায়। যদিও একই বছর বিশ্বকাপ খেলতে পাকিস্তান শেষ পর্যন্ত গিয়েছিল ভারতে। এবারও হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তাব দু একদিনের মধ্যেই আইসিসিকে দেবে বিসিসিআই, এমনটাই বলছে সূত্র। প্রস্তাবিত ভেন্যু শ্রীলঙ্কা অথবা দুবাই। হাইব্রিড মডেল হলে ভারতের 3 ম্যাচ হবে ভিন্ন ভেন্যুতে, পাকিস্তানকেও যেতে হবে সেই ভেন্যুতে হাই ভোল্টেজ পাক ভারত ম্যাচ খেলতে। 7 বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফি ফিরছে ফেব্রুয়ারি মার্চে এবারের আসর। বর্তমান চ্যাম্পিয়নও স্বাগতিক Pakistan. Redwan Shoaib, Channel 24।